আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল, জুম্মা মুবারক। তো আশা করি সকলেই ভালো আছে। আজকে শুক্রবার, ভালো কিছু না খেলে কেমন দেখায়, তাই আমাদের এলাকায় গরু জবাই দেওয়া হবে, তাই এক বাগা গোস্ত আমি আনতে যাচ্ছি। তো গোস্ত আনবো এবং দেখবো গোস্ত কেমন হয়েছে। তো ফাইনালি আমি গোস্ত এনে পড়েছি। তো যেখান থেকে গোস্ত আনছি সেইখানটা দেখাতে পারলাম না, কারণ ওইখানে অনেক মহিলা মানুষ ছিল, মহিলা মানুষ আত্মীয় স্বজন ছিল, তাদেরকে ভিডিওতে দেখালে সমস্যা, তাই তাদেরকে দেখালাম না, আপনাদেরকে ডিরেক্ট গোস্তটা দেখালাম। এখন আমি বাসায় যাবো, বাসায় গিয়ে গোস্তটা খুলবো, খুলে দেখাবো কতটুকু পরিমাণ গোস্ত দিয়েছে এবং গোস্ততে তেল আছে কিনা, গোস্ত ভালো কিনা। তো এই যে এটাই আমার বাসা, বাসায় চলে আসছি। তো এখন গোস্তটা খুলবো, খুলে দেখবো। না, যেমনটা আশা করছিলাম তেমনই গোস্ত পেয়েছি আমি। গোস্ততে তেমন তেল তুল কিছু না। আর এই যে এই জিনিসটা কি আমি চিনতাছি না, হয়তোবা দেখছি কিন্তু নাম বলতে পারতেছি না, সবাই কমেন্টে বলবেন এই জিনিসটা কি। তো এটাও চিনতাছি না, এটা মনে হয় হাড্ডি হবে। তো গোস্ত ভালোই। তো ফাইনালি গাইস, আজকে টুম্পা রান্না করবে, আমি খেয়ে আপনাদের খেয়ে দেখবি।